তো hey guys, welcome back to my channel। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। তো গাইজ, কালকে আমরা প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল কালকে আমাদের, সেজন্যই আমরা ঘুমিয়ে পড়েছিলাম। আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে নয়ন মুখার্জিকে আপনারা দেখতে পাবেন না, কেননা ওর প্রচণ্ড শরীর খারাপ। কালকে জলে বৃষ্টিতে ভিজেছে প্রচণ্ড, নিয়ে জ্বরে ওর শরীর খারাপ, মানে অবস্থা খারাপ হয়ে গেছে। তো আজকেও আমরা কোচিং, আমি কোচিং যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। তো কোচিং যাবো এবার, আপনাদেরকে দেখাতে পারবো না, সেজন্য এক্ষুনি ব্লগটা শুরু করলাম। তো টাটা, কোচিংয়ের পর আপনাদের সঙ্গে দেখা করছি, বাই। তো গাইজ, আমি কোচিং সেন্টারে পৌঁছে গেছি। এই দেখো, এখানে সাইকেলটা পার্ক করলাম। এবার কোচিং ক্লাসের মধ্যে দিয়ে যাব, যাচ্ছি কোচিং ক্লাসের মধ্যে দিয়ে। আজকে একাই একটু মন বসবে না আমার, তবুও যাচ্ছি। তো আপনারা বানান এখন। তো হে গাইজ, আমরা চলে এসেছি। এখন হলো বিকেলবেলা। আমি তো একা আজকে প্রাইভেট গেছিলাম, আপনারা তো জানেনই। আমি এখন চলে এসেছি। তো দেখুন, এবার চলে এসছে।
হাই গাইস, আমরা এসেছি নদীর ধার ভিডিও করতে।
আমরা এখন নদীর ধার এসেছি। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন নদী। এটা আমাদের শাবলদহ গ্রামের একটা ভালো নদী, যেটা প্রবাহিত হয় সবসময়। এই যে আমরা দেখতেই পাচ্ছেন আপনারা,
একটু কখন নদী দেখো।
দেখতেই পাচ্ছেন আপনারা। তো বল, তোর কি হয়েছিল বল, কি হয়েছিল?
হ্যালো গাইস, আমার প্রচণ্ড জ্বরের কারণে আমি আজকে সকালে আপনাদের সাথে জুড়তে পারিনি, আমি খুব দুঃখিত। বিকেলে জুড়লাম।
প্রচণ্ড শরীর খারাপ ছিল, সেই জন্য আসতে পারিনি।
লাইফে তো না।
তো আর কি করা যাবে, আমি একাই করে নিলাম। তো গাইজ, আপনারা বলবেন কেমন ভিডিওটা হয়েছিল, সকালকার ভিডিওটা কীভাবে কেমন হয়েছিল আপনি বলবেন আপনারা, কারণ আপনারাই তো সব। আপনারা যা বলবেন তেমনভাবেই আমরা তারপরে কাজ চালাবো। না কিরে, কিরে বল, তেমনভাবেই তো কাজ চালাবো।
ঠিক ঠিক, সাবস্ক্রাইবটা করে দিন প্লিজ।
প্লিজ সাবস্ক্রাইবটা করুন, আপনারাই তো সাপোর্টটা দেখাবেন। আপনারা যদি সাপোর্ট না দেখান তাহলে আমরা কীভাবে চ্যানেলটাকে গ্রো। সো গাইজ, এখন সন্ধে হয়ে আসছে, তো আমরা এবার বাড়ি যাব।
পাখি
অনেকক্ষণ ধরেই আছি, মানে এসে প্ল্যানিং করছিলাম কীভাবে ভিডিওটা বানানো যায়। নিয়ে বললো যে আমি তো আসিনি, তো বন্ধুদেরকে বলে দিই কিসের জন্য আমি সকালবেলায় দেখা করতে পারিনি বন্ধুদের সঙ্গে। তো বললাম হ্যাঁ, আর কি বলবো। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, এবং আরও ভিডিও আমরা বানাচ্ছি আস্তে আস্তে,
কমেন্ট আমাদের সাথে পাশে থাকো, আমাদের পাশে থাকো।
আমাদের পাশে থেকো তোমরা। আজকের জন্য এটুকুনি, আবার দেখা করছি পরের ভিডিওতে। By.
Where to go? Every step a beat we can make. Life's a tune, sing it till we break.